পল্লী বিদ্যুৎ অফিসে লম্বা সময় না দাঁড়িয়ে ঘরে বসে মোবাইলের মাধ্যমে মুহূর্তের মধ্যে Bkash থেকে মিটারে টাকা রিচার্জ করুন।
Bkash অ্যাপটি ওপেন করব। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এবার পে বিল যে অপশনটি দেখা যাচ্ছে এই অপশনটি ওপেন করব। দেন এরকম একটি ইন্টারফেস শো করবে। সব প্রতিষ্ঠান, যে এখান থেকে পল্লী বিদ্যুৎ যে অপশনটি এটা ওপেন করব। নিচের দিকে পল্লী বিদ্যুৎ প্রিপেড এই অপশনটি ওপেন করব। দেন এখানে দেখা যাচ্ছে প্রাপক, মিটার নম্বর দিন, এখানে মিটার নম্বর দিতে হবে। মিটার নাম্বার দেওয়া শেষ হলে কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, যেই নম্বরে মিটারের টোকেন নাম্বার আসবে, অর্থাৎ যেই নাম্বার দিয়ে টাকা লোড করা হবে। তো এখানে নাম্বারটি উঠাবেন। পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। দেন এইখানে টাকার পরিমাণ দিতে হবে, অর্থাৎ অ্যামাউন্ট যেটা দিতে হবে। দেন নিচের দিকে পরের ধাপে যেতে ট্যাপ করুন। এবার পিন নাম্বার দিতে হবে। দেন পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে প্রেস করে রাখবেন। আপনার পে বিল সফল হয়েছে। এবার আমরা মেসেজ বক্সে গিয়ে দেখতে পারবো মিটার টোকেন নাম্বার এটা successful your REB prepaid token is এত এত এত, অফলাইন মিটার, মিটারের ডিটেলস নাম্বার সহ সমস্ত কিছু এখানে শো করবে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।